হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব রাতের জন্য কোনো রকমের ঝামেলা ছাড়াই ঝটপট সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা খাবার এগ নুডলস রেসিপি। আর আমি নুডলস রান্নায় কি মশলা ইউজ করি বা না করি এটা অবশ্যই জানতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল পর্বে চলে যাই। Welcome to my JF kitchen. এখানে আগে থেকে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি। এখন এখানে আমি স্টিক নুডলস নিয়েছি, আর আমি সবসময় এই নুডলস খাই। এখন মাঝখানে ভেঙে সিদ্ধ করে নেব। অবশ্যই হাই হিটে নুডলস সিদ্ধ করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, প্যাকেটের নির্দেশনা অনুযায়ী সিদ্ধ করে নেবেন। সব নুডলস একই সময় লাগে না সিদ্ধ হতে। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সাইডে রেখে দিব। এদিকে কড়াই গরম করে 2 টেবিল চামচ তেল দিয়েছি। এখানে আমি নুডলস রান্নাটা কম তেলে করছি। অবশ্যই নিজের স্বাদ মতো কাঁচামরিচ ফালি ও পেঁয়াজ কুচি দিয়ে নেবেন। এখন হালকা লাল করে ভেজে নিতে পারেন। বন্ধুরা, যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন কোনো বন্ধু আসলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। এরকম হালকা ভাজা হলে আগে থেকে ভেঙে রাখা দুটা ডিমের সাথে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটা স্ক্রাম্বল করে নিতে হবে। বন্ধুরা, নুডলসের মশলা সবাই খান জানি, তবে আমি পছন্দ করি না, তাই আমি এগ নুডলস রান্নায় মশলাটা দেই না। মানে বেশিরভাগ রান্নায় আমি নুডলস রান্নায় নুডলস মশলা দেই না। দেখুন একদম ঝুরা ঝুরা করে ভেজে নিয়েছি। এখন পানি ঝরানো নুডলস দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। যারা নুডলস মশলা পছন্দ করেন এ সময় দিয়ে নেবেন, তবে মশলা ছাড়াও এভাবে অনেক মজার হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি ভালো লাগবে সবার। আবার কেউ চাইলেও ধনেপাতা কুচি শেষে দিতে পারেন, যদিও আমি দিব না এই রেসিপিতে। লবণ স্বাদ মতো দিবেন। আগে শুধু ডিমের জন্য দিয়েছিলাম, তাই এখন একটু কম দিলাম। এখন কয়েক মিনিট ভেজে নিব। একটু লাল লাল করে বেশি সময় ভেজে নিলে অনেক বেশি টেস্টি হয় খেতে নুডলসটা, আর অনেক ঝরঝরা হয়।
আমি কোনো রকমের সস বা টমেটো দেইনি, তবে চাইলে দিতে পারেন আপনারা। সস না থাকলে শুধুমাত্র টমেটো কুচি করে পেঁয়াজের সাথে ভেজে রান্না করলে সেটাও অনেক বেশি টেস্টি হয়। ভালো লাগলে এই সিম্পল হেলদি নুডলস রান্নার একদম একবার হলেও ট্রাই করবেন, আশা রাখছি খুব ভালো লাগবে। হয়ে গেছে বন্ধুরা, চুলা বন্ধ করে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, একদম ঝরঝরে হয়েছে আর দারুণ টেস্টি হয়েছিল এই খাবার। আর মনে হয় নুডলস পছন্দ করে না এমন কেউ নাই। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি এভাবে পরিবেশন করে নিয়েছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম।